হযরতওয়ালা করাচি আমাদের দাদা পীর, তিনি বলেন ইউরোপে আমার মুরিদরা বলল, হযরত নারীরা আমাদেরকে গুনার জন্য ডাকে। হযরত বলেন আমি তাদেরকে উর্দু আর ইংরেজি আরবি সবটা মিলে একটা কথা শিখে আসছি, উসনে কাহা কাম here. হযরত বলেন, হযরতওয়ালা করাচির ভাষা, সে নারীরা বলল ভাইয়া আসো, মাইনে কাহা নো প্লিজ, না তো আসা যাবে না। উসনে কাহা কিয়া ওয়াজা, আমার মতন সুন্দরী রমণী যদি তোমাকে এই রকম প্রেম ভালোবাসার নষ্টামির অফার দেয় তুমি আসবা না কেন? উসনে কাহা কিয়া ওয়াজা। হযরত বলেন আমি আমার মুরিদদেরকে বলে আসছি, তুমি বলে দাও উসনে কাহা কিয়া ওয়াজা মাইনে কাহা খৌফে খোদা। হে নারী, তোমার আহ্বানে সাড়া দিতে আমারও শক্তি, দেহ, জীবন, যৌবন আছে, আমারও মনের একটা চাহিদা আছে, কিন্তু আমি তো জানি जो करता है तू छुप के अहले जहां से, कोई देखता है तुझे आसमां से। আমার মহান আল্লাহ তিনি তো আমাকে দেখেন, এই চোখের আলো দেনেওয়ালা তো আমার আল্লাহ, এই দেহে রক্ত প্রবাহিত করনেওয়ালা তো আমার আল্লাহ, আমি তাকে অসন্তুষ্ট করে একজন হারাম নারীর আহ্বানে সাড়া দিব?